আমাদের একটা উদ্দীপক দেওয়া আছে এপি সমান বিপি, এই এপি সমান বিপি এই উদ্দীপকটা দেওয়া আছে। কিউ বিন্দু হতে এবি রেখার লম্ব দূরত্ব বের করো। এই কিউ বিন্দু হতে এবি রেখার লম্ব দূরত্ব বের করতে হবে। তাহলে ধরি এবি রেখার সমীকরণ, এই এবি রেখাটার সমীকরণ X by A plus Y by B সমান ওয়ান। এটাকে এক নং ইকুয়েশন দিব। এটা একটা খণ্ডিত রেখার সমীকরণ, খণ্ডিত রেখা আকৃতির সমীকরণ। তাহলে আমরা এই এক হতে পাবো, আমরা এক হতে দুইটা বিন্দু পাবো। সেটা হচ্ছে আমরা জানি এক্স অক্ষের উপর কুটি শূন্য, তাহলে এক্স অক্ষের উপর কুটি শূন্য হলে তাহলে সেখানে ওয়াই এর মান জিরো, তাহলে এ এ জিরো, এক্স অক্ষের উপর কুটি শূন্য, তাহলে এখানে ওয়াই টার্ম শূন্য, তাহলে এখানে এ জিরো হবে। আবার ওয়াই অক্ষের উপর ভোজ শূন্য, তাহলে ওয়াই অক্ষের উপর যদি ভোজ শূন্য হয় তাহলে এই এখানে জিরো, ভোজটা শূন্য, কিন্তু কুটি কুটি থাকবে, এই কুটিটা থাকবে বি। তাহলে এই জিরো বিটা আমরা পেলাম এখান থেকে, এই ইয়ে থেকে, অর্থাৎ এক্স অক্ষের কুটি শূন্য, ওয়াই অক্ষের ভোজ শূন্য, মানে এক্স এর টার্ম শূন্য, এক্স এর টার্ম শূন্য। তাহলে এখানে এক্স এর টার্মটা শূন্য আর এখানে ওয়াই এর টার্মটা শূন্য। আমরা এখন এ এর মধ্যবিন্দু বের করবো। এ এর মধ্যবিন্দু বের করার জন্য এই A plus zero, A plus zero by two, আবার zero plus B by two. প্রথমে A plus zero by two একটা পেলাম, আর একটা zero plus B by two. তাহলে এটাকে সরল করলে পাবো এখানে জিরোটা চলে যাবে এ বাই টু, এখানে জিরো চলে যাবে বি বাই টু। তাহলে আমরা এ বি এর মধ্যবিন্দু পেলাম A by two B by two. কিন্তু আমাদের একটা ইয়ে দেওয়া আছে যে এপি সমান বিপি, এই এপি সমান বিপি, এটা আর এটা সমান, এই এপি অংশ আর বিপি অংশটা সমান। তাহলে এপি সমান বিপি যেহেতু, সুতরাং এ বি এর মধ্যবিন্দু পি থ্রি ফোর, তাহলে এ বি এর মধ্যবিন্দু পি থ্রি ফোর হবে। এখন প্রশ্ন মতে তাহলে যেহেতু দুইটা সমান, এটা আর এটা সমান, তাহলে আমরা এ বাই টু সমান B by two, A by two B by two সমান থ্রি ফোর লিখতে পারি। এই বিন্দু এই বিন্দু সমান। তাহলে প্রথমে এই এ বাই টু সমান থ্রি, এ বাই টু সমান থ্রি, ঠিক আছে। আবার বি বাই টু সমান ফোর, বি বাই টু সমান ফোর। তাহলে এখান থেকে দুইটা টার্ম পেলাম, A by two A by two সমান থ্রি, আবার বি বাই টু সমান ফোর। তাইলে এটাকে আরও গুণ করলে পাবো সিক্স, আর এটাকে আরও গুণ করলে পাবো এইট। তাইলে এ সমান সিক্স, বি সমান এইট পেলাম। এখন আমরা এক নংয়ে এ বি এর মানটা বসাবো, এই এক নং সমীকরণে এ বি এর মানটা বসাবো। তাহলে এখানে এর স্থলে হবে সিক্স আর এখানে বি এর স্থলে হবে এইট, অর্থাৎ এ সমান সিক্স বি সমান এইট আমরা এই সমীকরণে বসাবো। তাহলে এখন আমরা এটাকে লসাগু করলে পাবো টোয়েন্টি ফোর, তাহলে এখানে থাকছে আর চারশো চব্বিশ, তাহলে ফোর এক্স, আর এখানে তিন আটা চব্বিশ, তাহলে থ্রাইস ওয়াই থাকছে। তাহলে এটাকে আমরা আর গুণ করলে পাবো four x plus thrice y সমান টোয়েন্টি ফোর। টোয়েন্টি ফোরটা এদিকে গেলে গুণ হবে, এটা এটা গুণ হলে আর গুণ করলে টোয়েন্টি ফোর। তাহলে এখন আমরা পক্ষান্তর করলে পাবো four x plus thrice y minus twenty four সমান জিরো। পক্ষান্তর করলে আমরা এটা পাবো যা এবি রেখার সমীকরণ। এটা এই এবি রেখাটার সমীকরণটা আমরা পেলাম, কিন্তু আমাদেরকে বের করতে হবে এবি রেখার লম্ব দূরত্ব। এখন লম্ব দূরত্ব বের করার জন্য আমরা কিউ জিরো টু বিন্দু হতে এবি রেখার লম্ব দূরত্ব আমাদেরকে বলছে যে কিউ বিন্দু হতে, তাহলে কিউ বিন্দু হচ্ছে জিরো টু, এটা প্রশ্নে দেওয়া আছে চিত্রের মধ্যে জিরো টু। তাহলে জিরো টু বিন্দু হতে এবি রেখার লম্ব দূরত্ব, তাহলে এবি রেখা হচ্ছে এটা, সে এই এবি রেখাটা আমরা এখানে লিখলাম, জাস্ট রাফটা এই জিনিসটা বুঝতে হবে। তাহলে এক্স, এটা হচ্ছে এক্স মানে এ মানে ফোর বোঝাচ্ছে, x plus B Y, B Y এটা বি ওয়াই, বি এর স্থলে আছে, প্লাস সি, এই পুরো জিনিসটা হচ্ছে সি, ঠিক আছে। আমরা জানি x plus B y plus c সমান জিরো আকৃতির সমীকরণের ক্ষেত্রে লম্ব দূরত্ব যদি এটা যদি এক্স ওয়ান ওয়াই বিন্দু হয় তাহলে x one plus B y one plus c সমান root a square plus b square. এটা হচ্ছে লম্ব দূরত্ব বের করার সূত্র যদি এক্স ওয়ান ওয়াই বিন্দু থেকে হয়। তাহলে যেহেতু কিউ জিরো টু বিন্দু থেকে, তাহলে এখানে এটা হচ্ছে এক্স ওয়ান জিরোটা আর এটা হচ্ছে এক্স টু, এই টুটা হচ্ছে এক্স এক্স ওয়াই ওয়ান, জিরোটা এক্স ওয়ান টুটা ওয়াই ওয়ান। তাইলে এই এখানে এক্স ওয়ান আর এখানে ওয়াই ওয়ান, তাইলে এই জিরো, এই জিরোটা হচ্ছে এই এক্স ওয়ান, তাইলে এই জিরো মানে এই সূত্র অনুসারে তাহলে জিরো বসতেছে এই এখানে এক্স জিরো বসতেছে এই সমীকরণে, যেহেতু এবি রেখার সমীকরণ এখানে, তাহলে জিরো আর ওয়াই টার্ম ওয়াই স্থলে বসতেছে টু, এখানে এক্স জিরো আর ওয়াই স্থলে টু।
আর এক্স এ মানে ফোর, এর স্থলে ফোর বসতেছে, আর বি এর স্থলে এখানে এর স্থলে ফোর, আবার বি এর স্থলে থ্রি, আর সি এর স্থলে টোয়েন্টি ফোর, এই সি এর স্থলে হবে twenty four, minus twenty four. যেহেতু এখানে মাইনাস আছে তাই মাইনাসটা হবে, পুরোটাই নিতে হবে। তাহলে আমরা এরপর আছে এই সমীকরণ, এই সূত্রের মধ্যে root A square plus B square, এর স্থলে কত আছে ফোর, সে ফোরটা বসলো, আবার বি এর স্থলে আছে থ্রি, এই থ্রি, বি এর স্থলে আছে থ্রি, সে থ্রিটা বসলো, ঠিক আছে। তাহলে আমরা এখানে সরল করলে পাবো অ্যাবসলিউট ভ্যালু মাইনাস এইটিন, আর এখানে এখানে করলে রুট পঁচিশ, সেটাকে বর্গ রুটটা তুলে দিলে পাঁচ হচ্ছে। তাহলে আমরা এখানে পরমাণু ভেতর মাইনাস বা প্লাস যাই থাক সেটা প্লাস হবে, তাহলে এটা উঠে যাবে, তাহলে এইটিন বাই ফাইভ একক, এটাই হচ্ছে আনসার। এটা হচ্ছে কিউ বিন্দু হতে এবি রেখার লম্ব দূরত্ব।